যারা দুর্নীতি নিয়ে কথা বলছে সেই বিএনপির টপ টু বটম দুর্নীতিবাজ। বিবৃতি দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে সাদা মানুষ সাজানোর চেষ্টা করছেন দলটির মহাসচিব Mirza fakhrul. দুপুরে এক সংবাদ সম্মেলনে একথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি আরও জানান, এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটকের সৎ সাহস দেখিয়েছে সরকার।
Walton Switch, stylish and elegant.
আছে, সমালোচনা আছে,
আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলন। সমসাময়িক রাজনীতি, সরকারের নানামুখী কর্মকাণ্ড সহ বিভিন্ন বিষয় উঠে আসে এই সংবাদ সম্মেলনে।
শাস্তিটা এখন ভোগ করা হচ্ছে বিষয়।
সংবাদ সম্মেলনে বিএনপির রাজনীতি সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এখন দুর্নীতিবাজরা দুর্নীতি নিয়ে কথা বলে।
এই দলের নেতা টপ টু বটম দুর্নীতির বরপুত্র, ভারপ্রাপ্ত চেয়ার, তাকে ভালো মানুষ সাজানোর জন্য ফখরুল একটা বিবৃতি দিয়ে বসলেন। ফখরুল সাহেব তার ধমকে অনেক কিছুই করে। তাদের গঠনতন্ত্র থেকে সাত দফাটা হঠাৎ করে এক কলমের খোঁচা বাদ দিয়ে দিয়েছে। কারণ কি? কারণ হলো যে ওই সাত দফায় আছে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি বিএনপির নেতা হতে পারবে না।
বিএনপি মহানগর কমিটি বিলুপ্ত নিয়েও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
আমাদের ওয়ার্ড পর্যন্ত সম্মেলন করে কমিটি এভাবে বিলুপ্ত করে কমিটি করার রেওয়াজ আমাদের নেই।
সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের কথা বলেন এমপি আনার হত্যা প্রসঙ্গেও। বলেন, দুর্নীতিবাজ ও অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নজির কেবল আওয়ামী লীগেরই আছে।
মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ড। এরকম উদাহরণ তো বিএনপি আমলে, এরশাদ আমলে এদেশে ছিল না। আমাদের ভুল ত্রুটি আছে,
এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, মূল্যস্ফীতি নিয়ে সরকারের উদ্বেগ আছে।
এটা আমরা অস্বীকার করি না। প্রধানমন্ত্রী বলেছে অতীতের ভুল।
তৌহিদ মিথুন, Jamuna news, ঢাকা।